আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে আমার প্রথম ক্লাস। অনুশীলনী এক, গুণ করো। তা প্রথম পাঁচটি আজকে অঙ্ক সমাধান করব। তা এক নম্বর হচ্ছে একশো তেইশ গুণ তিনশো একুশ। তাহলে আমরা কিভাবে গুণ করব লক্ষ্য করো সবাই। একশো তেইশ তিনশো একুশ, যখনই একক দশক শতক তিনটি সংখ্যা থাকবে তখন আমরা এটাকে সামনাসামনি গুণ করতে পারবো না, তখন আমরা নিচে নিচে গুণ করব। এপাশে আছে একক দশক শতক আর ডানে আছে একক দশক শতক, তাহলে এপাশে তিনটি এপাশে তিনটি, তাই আমরা নিচে নিচে গুণ করব। তাহলে প্রথম তুমি একক সংখ্যা দেখবা, তা একক সংখ্যা হচ্ছে এক। যখনই আমরা একক সংখ্যা এক যদি হয় তখন আমরা এক ঘরে নামতা দিয়ে শুরু করব। যেমন এক তিন গুণে তিন, এক দুই গুণে দুই, এক এক গুণে এক। তোমরা সবাই লক্ষ্য করো যে আমি একক ঘরের গুণ আমি শেষ করলাম। দশকে আছে দুই, তাই আমি এখানে একটি শূন্য বসাবো, কারণ একক ঘরের অঙ্ক শেষ, তাই আমি একটি একক ঘরের নিচে শূন্য দেব। তারপরে দশকে আছে দুই, আমি দুই ঘরের নামটা দিয়ে শুরু করব। দুই তিন গুণে ছয়, দুই দুগুণে চার, দুই এক গুণে দুই। দশকের অঙ্ক শেষ। তারপরে শতকে আছে তিন, তা আমি একক দশক দুই সংখ্যা গুণ করা শেষ, তাই আমি দুইটা শূন্য দেব। শতকের গড় থেকে পরবর্তী সংখ্যা বসাবো। তার শতকে আছে তিন, তিন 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 গুণে নয়, তিন দুগুণে ছয়, তিন এক গুণে তিন। তারপর আমরা কি করব? তোমরা অবশ্যই জানো গুণের শেষে যোগ আর ভাগের শেষে বিয়োগ। তাহলে আমরা গুণের শেষে কি করব? যোগ করব। তাহলে তিন নামবে, ছয় আর দুই আট, নয় আর চার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোর চার, হাতে এক, ছয়ের এক সাত আর দুই নয়, তিন নেমে যাবে। এখন আমাদের উত্তরটি হচ্ছে তিন নয় চার আট তিন। এভাবে এক নম্বর অঙ্ক শেষ। আমাদের সমাধান হলো উনচল্লিশ হাজার চারশত তিরাশি। এখন আমরা দুই নং অঙ্ক করব। দুই নং অঙ্কটি হচ্ছে চার নয় আট গুণ পাঁচ সাত ছয়। তাহলে এখানে একক দশক শতক পাশে আছে একক দশক শতক, বামে ডানে। যখন আমরা গুণ করব তিন সংখ্যা তখন সামনাসামনি গুণ করা যাবে না, এটা তুমি সমাধান নিচে করবা। তাহলে চার নয় আট গুণ পাঁচ সাত ছয়। তোমরা খেয়াল করবা গুণের বেলা সবসময় নিচ থেকে শুরু করবা। একক সংখ্যা হচ্ছে ছয়, ছয় দিয়ে আমি শুরু করব। তা ছয় ঘরে নামতা, তা ছয় আট গুণে আটচল্লিশে আট, হাতে চার, ছয় ন গুণে চুয়ান্ন আর চার পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্নর আট, হাতে পাঁচ, চার ছ গুণে চব্বিশ, চব্বিশ আর পাঁচ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, উনতিরিশ। তুমি আবার দ্বিধাবোধ লাগলে তুমি আবার গুনতে পারবে, সেখানে সমস্যা নেই। ছয় আটচল্লিশে আট, হাতে চার, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্নর আট, হাতে পাঁচ, চার ছক চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। তো এককের অঙ্ক গুণ করলাম। তাই এককের সংখ্যা যখন গুণ করে ফেলেছি আমরা, তার এককের নিচে একটি শূন্য দেব। তারপরে দশকের পালা। দশকে আছে আমাদের সাত, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, সাত নং তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টির আট হাতে ছয়, চার সাতা আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। আমরা দশকের অঙ্ক গুণ করলাম। শতকের পালা। আমাদের শতকে আছে পাঁচ, যেহেতু একক দশক করেছি তাই জন্য আমরা দুইটি শূন্য দেব। শতকে আছে পাঁচ, পাঁচ আট গুণে চল্লিশ, চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ ন গুণে পঁয়তাল্লিশ আর হাতে চার, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে চার, চার পাঁচ গুণে বিশ আর চার চব্বিশ। এখন আমরা কিছু পূর্বে আমরা বলেছি হ্যাঁ যোগে গুণের শেষে যোগ হয়, তো আমরা যোগ করব। আট নামালাম, ছয় আর আট চোদ্দোর চার হাতে এক, আট আর এক নয়, নয় নয় আঠারো আট হাতে এক, নয় আর এক দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দো দুই ষোলো, ষোলোর ছয় হাতে এক, চার আর এক পাঁচ আর তিন আট দুই। তাই আমাদের নাম উত্তর নামলো একক দশক শতক হাজার অযুত লক্ষ। ঠিক আছে, দুই লক্ষ ছিয়াশি হাজার আটশত আটচল্লিশ। তো কত হলো? দুই লক্ষ ছিয়াশি হাজার আটশত আটচল্লিশ। এখন আমাদের তিন নং অঙ্কের পালা। তিন নং অঙ্ক হচ্ছে চারশো আট গুণ দুইশো তিন। এখন আমরা একক দশক শতক এক দশক শতক আছে, এই জন্য আমরা নিচে নিচে এটাও করব। চারশো আট দুইশো তিন। এখন এককের অঙ্ক দিয়ে আমরা শুরু করব। তিন ঘরের নামটা শুরু করব। তিন আট গুণে চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, তিন শূন্য গুণে শূন্য, তিন দিয়া শূন্যরে আমরা গুণ করলে কি নামে শূন্য, তা তিন শূন্য গুণে শূন্য। তাই আমরা কি করব, হাতে যে দুই সেই দুই নামিয়ে যাব, নামিয়ে দেব হাতের দুই। এখন তিন দিয়ে চারের গুণ তিন চার গুণে বারো, এককের অঙ্ক শেষ, দিলাম শূন্য। শূন্য দিয়ে আমি যাকে গুণ করব সবই কি নামবে? শূন্য, শূন্য, শূন্য। এখন দশকের পালা শেষ, শতকে আছে দুই, তাহলে আমি পরপর দুইটি শূন্য নামাই দিলাম। এখন শতকের অঙ্ক গুণ করব, শতকের নিচে আমাদের সংখ্যা বসাতে হবে। তাহলে এখন দেখো দুই আট গুণে ষোলো, ষোলোর ছয় হাতে এক, দুই শূন্য গুণে শূন্য, এই জন্য হাতে এক নেমে যাবে, দুই চার গুণে আট। এখন আমরা গুণের শেষে কী করব? যোগ করব। তাহলে কত নামবে? চার দুই আট দুই আট। তাহলে আমরা নামালাম একক দশক শতক হাজার, বিরাশি হাজার আটশত চব্বিশ। তা আমাদের উত্তর হলো কত? বিরাশি হাজার আটশত চব্বিশ। এই এখন আমরা চতুর্থ নম্বর অঙ্কটি আমরা করব। তা চতুর্থ নম্বর অঙ্কটি হচ্ছে এখানে একক দশক শতক হাজার আছে, একক দশক শতক আছে। তাহলে আমরা নিচে নিচে করবো এটাও তিন দুই ছয় সাত দুই চার পাঁচ। এখন প্রথমে একক গড়ের সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে আমরা শুরু করব। তাহলে পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ হাতে তিন, পাঁচ ছ গুণে তিরিশ, তিরিশ আর তিন তেত্রিশে তিন হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, তেরো তিন হাতে এক, তিন পাঁচা পনেরো আর এক ষোলো। যখন তোমরা হাতে মনে মনে না রাখতে পারলেও পাশে লিখে রাখবা, তাহলে তোমাদের সহজ হবে। আবার দেখো আমরা প্রথম একক গড়ের অঙ্কটি আমরা করে ফেলেছি, দশকে আছে চার, তাই একক গড়ে করে ফেলেছি, এই জন্য আমি একটি শূন্য দিব। দশকে চার, চার সাতা আটাশ, আটাশের আট হাতে দুই, চার ছগুণে চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশের শূন্য হাতে এক, চার তিন গুণে বারো আর এক তেরো। এখন একক আর দশক অঙ্ক করেছি আমি, সেই জন্য দুইটি শূন্য দিলাম। শতকের অঙ্ক আছে তিন, তিন সাত গুণে একুশ, একুশের এক, একুশের এক হাতে দুই, তিন শতকে দুই, দুই সাত গুণে চোদ্দো, সরি দুই চোদ্দোর চার হাতে এক, দুই ছ গুণে বারো আর এক তেরোর তিন হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই তিন গুণে ছয়। এই অঙ্কটি আবার গুণে নেব আমি, যেহেতু ভুল হয়েছিল একটু। যেমন পাঁচ সাত গুণে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ ছ গুণে তিরিশ আর তিন তেত্রিশের তিন হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো তিন হাতে এক, পাঁচ তিন গুণে পনেরো আর এক ষোলো। দশকের সংখ্যা আমি গুনবো। চার সাথে আঠাশের আট হাতে দুই, চার ছ গুণে চব্বিশ আর দুই ছাব্বিশের ছয় হাতে দুই, চার দুগুণে আট আর দশের শূন্য হাতে এক, চার তিন গুণে বারো আর এক তেরো। এখন শতকের অঙ্ক দুই, দুই সাত গুণে চোদ্দোর চার হাতে এক, দুই ছয় গুণে বারো আর এক তেরো তিন হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই তিন গুণে ছয়। এখন যোগের পালা পাঁচ আট আর তিন এগারো এক হাতে এক, পাঁচ ছয় পাঁচ এগারো, বারো তেরো চোদ্দো চার হাতে এক, তিন এক চার, ছয় ছয় দশের শূন্য হাতে এক, ছয় তিন নয় দশ দশের শূন্য হাতে এক, সাত আর এক আট। তা আমাদের অঙ্ক উত্তর হয়েছে একক দশক শতক হাজার লক্ষ আট লক্ষ চারশত পনেরো। তাহলে আমি উত্তর লিখব আট লক্ষ চারশত পনেরো। আমাদের এখন পঞ্চম অঙ্কটি হবে। পঞ্চম অঙ্কটি আট নয় সাত ছয় গুণ নয় পাঁচ ছয়। এখন আট নয় সাত ছয় নয় পাঁচ ছয়, ছয় ঘর নামতা ছয় ছয় কত, ছয় ছয় গুণে ছত্রিশের ছয় হাতে তিন, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, ছয় নং নয় গুণে চুয়ান্ন, ছয় নয় গুণে চুয়ান্ন আর চার, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্নর আট হাতে পাঁচ, ছয় আট গুণে আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন। এই এভাবে করবা। এখন দশকের অঙ্ক, এককের সংখ্যাটি গুণে ফেলেছি এই জন্য এককের শূন্য নাম্বার, দশকে আছে পাঁচ, পাঁচ ছ গুণে তিরিশ, তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ আর তিন, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশে আট, হাতে তিন, পাঁচ নগুণে পঁয়তাল্লিশ আর তিন, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশে আট, হাতে চার, পাঁচ আর গুণে চল্লিশ আর চার, চুয়াল্লিশ। এখন একক দশক অঙ্ক আমি গুনে ফেলেছি। এখন শতকের অঙ্ক, শতক আছে নয়, ছয় নগুণে চুয়ান্ন চার হাতে পাঁচ, ছয় নগুণে চুয়ান্ন চার হাতে পাঁচ, সাত নং সাত নগুণে তেষট্টি আর পাঁচ, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টির আট হাতে ছয়, নয় নগুণে একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, সাতাশি, সাতাশির সাত হাতে আট, আট নগুণে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি। এখন গুণের শেষে যোগ ছয়, পাঁচ, আট আর চার বারো, বারো আর আট বিশ, বিশের শূন্য, হাতে দুই আর দশ, আঠারো, উনিশ, বিশ, একুশের এক, হাতে দুই, সাত হাতে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আট, হাতে এক, চারের এক, পাঁচ, আট। তা আমাদের উত্তর হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। হ্যাঁ, পঁচাশি লক্ষ একাশি হাজার ছাপ্পান্ন, পঁচাশি লক্ষ একাশি হাজার ছাপ্পান্ন। এই আমাদের পাঁচটি অঙ্ক আজকে করেছি। পরবর্তী তোমরা যদি অঙ্ক সম্পর্কে জানতে চাও, আমি পরবর্তী ক্লাসে আমি জানিয়ে দেব।